করবা না, একদম টেনশন করবা না,
কোনো টেনশন নাই, কোনো ব্যাপার নাই।
কি বাচ্চা হয়েছে?
ফাইনালি আজকে আমরা বেরোচ্ছি, আর পুচিকে নিয়ে একেবারে ফিরবো। দিদি রেডি হয়ে গেছে।
বিশাল দায়িত্ব, বিশাল দায়িত্ব।
এখন বাজে সকাল পৌনে সাতটা, আর নটার মধ্যে আমাদের এন্ট্রি করতে বলেছে। টেনশন হচ্ছে একটু একটু, আর আনন্দও হচ্ছে যেন সব কিছু ঠিকঠাক হয়। তোমরা সবাই প্রে করো। আর মা, বাবা, দিভাই, জিজু, আমি, আমার বর আর দিদির ছেলে, আমরা সবাই একসাথে।
নিয়ে আসি পুচু বা পুচকিকে।
চলো।
করবা না, একদম টেনশন করবা না।
কোনো টেনশন নাই, কোনো ব্যাপার নাই, আমরা খাচ্ছি।
কাকিমাকে দেখলে না আধ ঘন্টার মধ্যে খবর পেয়ে গেলে, সেরকম তোমারও তাই হবে।
মোবাইল নিচ্ছি।
চলো হাঁটি।
হুম।
সবসময় ফোন করে করে খবর দিবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, Going to Puchku.
গাড়ি এরকম অসুবিধা।
প্রেশারের ওষুধ নিয়েছিস বিশু? প্রেশারের ওষুধ?
তো একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, তো এরপর থেকেই আমি দায়িত্ব দিয়েছিলাম ক্যামেরা ধরার যে বরকে, বাট ওখানে পৌঁছানোর পর থেকেও এতটা পরিমাণে টেনশন করেছে আমাকে নিয়ে, আমাকে পুরো ওপরে নিয়ে গেছিলো, দু ঘন্টা কারোর সঙ্গে দেখা করতে দেয়নি, পুরোপুরি আমি একা ছিলাম। তো ওই ব্যাপারগুলো এত টেনশন করেছে যে ভিডিও ক্লিপ সেভাবে নিতে পারিনি। তো যাই হোক, আর তারপর আমারও একটু প্রবলেম ছিল, যার জন্য baby হয়ে যাওয়ার পর আমাকে অনেকটা দেরিতে বার করেছিল ওটি থেকে। তো সেটারও প্রচুর টেনশন ছিল ওর, যার জন্য কাউকেই সেভাবে জানাতেও পারিনি যে ওর কী হয়েছে না হয়েছে। যাই হোক, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, কিছু কিছু ক্লিপ তোমাদের জন্য রয়েছে।
হ্যাঁ, বা হাতেরটা খুলে দাও।
দেখুন কি বাচ্চা হয়েছে, মেয়েছে।
মেয়ে।
দেখেছেন? ফটো তুলবেন না, বাচ্চার গায়ে র্যাশ হবে।
কি হয়েছে?
আচ্ছা, বাবা কে আছে?
এই তো
এই মেডিসিনটা নিয়ে আসো, ঠিক আছে?
আচ্ছা। কই আমি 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 দেখিনি তো।
দেখুন দেখুন,
আমি দাদু।
ছবি তুলবেন না, বাচ্চার গায়ে র্যাশ হবে।
তারপর ওই যে বললাম বরের হাতে ফোন ছিল, আর ওকে ব্লগ করতে দেওয়া মানে তো এইরকমই হবে, কোনো ভিডিও ক্লিপইও নেয়নি।
না না সুইটি।
তারপরও ফেরা বা কোনো কিছু, একেবারে চলে এসেছিলো বাড়িতে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।